আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খুব সুন্দর একটা নিউ কালেকশনের লাইভ নিয়ে। তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানিয়ে দেবেন যে সব ঠিকঠাক আছে কিনা। ওকে, ফার্স্টে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আমরা আজকে। নিউ নিউ কিছু কালেকশন থাকবে, সো আপনারা একটু আমাদের লাইভের সাথে জয়েন করে ফেলবেন। ওকে, অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম অনেকগুলো, ঠিক আছে? আজকের লাইভে অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির একদম খুব সুন্দর ক্যাটালগের ড্রেস থাকবে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর। আজকে ব্লু দিয়ে শুরু করি না, আজকে লাইভে ফার্স্টে আমি চিন্তা করেছি ব্লু কালারটা দিয়ে স্টার্ট করবো। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এবং ড্রেসটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। ওকে, ফার্স্টে আমি এই ড্রেসটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন ড্রেসের একদম অল ওভার ড্রেসটাই খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। ফার্স্টে আমি ক্যাটালগটা রাখলাম ড্রেসের মধ্যে। দেখেন ফুল ড্রেসে খুব সুন্দর করে এভাবে কাজ করে দেওয়া। লাইভে কি বোঝা যায় আপুরা? পুরা ড্রেসটার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে একদম পেটানো কাজ করা, পুরা জামাটার মধ্যে এভাবে কাজ করা থাকবে। সাফওয়ান এখান থেকে যাও বাবা। এবং ড্রেসের মধ্যে খুব সুন্দর একটা প্যাচেসও থাকবে, খুবই সুন্দর, একদম নিউ কালেকশন। সালোয়ারটা কিন্তু প্রিন্টেড সালোয়ার থাকবে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা যার পছন্দ হবে অর্ডার করে ফেলতে হবে আমাদেরকে। অসম্ভব সুন্দর, দেখেন পুরো জামাটার মধ্যেই খুব সুন্দর করে কাজ করে দেওয়া। দেখেন পুরা জামাটার মধ্যে একবারে উপর থেকে নিচ পর্যন্ত পেটানো কাজ করা, একদম নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া। লাইভে কি বোঝা যায় কিনা আমি বুঝতে পারছি না। এই যে দেখেন একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত একদম অল ওভার জামায় খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এটা কিন্তু খুবই সুন্দর, সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। একদম উপর থেকে নিচ পর্যন্ত এই যে এভাবে কাজ করে দেওয়া, অল ওভার জামার মধ্যে কাজ করে দেওয়া। লাইভে বোঝা যাচ্ছে না সম্ভবত, যাই হোক এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন সালোয়ারটা খুব সুন্দর একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এই সুন্দর ড্রেসটা যদি কারো পছন্দ হয়ে থাকে প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। অসম্ভব সুন্দর এবং ড্রেসটার মধ্যে নিচে এভাবে খুব সুন্দর করে আপনার প্যাচেস করে দেওয়া আছে, ফুল ড্রেসটায় কাজ করে দেওয়া, প্লাস হচ্ছে ড্রেসের নিচে প্যাচেস করা আছে। যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। পুরো জামাটার মধ্যে দেখেন একদম অল ওভার পেটানো কাজ করা, খুব সুন্দরভাবে পেটানো কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এবং ড্রেসের নিচের প্যাচেসটা আপনি চাইলে ইচ্ছা করলে সালোয়ারে ইউজ করতে পারবেন, ইচ্ছা করলে স্লিভে ইউজ করতে পারবেন এই প্যাচেসটা, ঠিক আছে। খুব সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন এবং সালোয়ারটাও খুব সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন, মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত এভাবে কাজ করে দেওয়া। দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত, একেবারে এইটুক পর্যন্ত দেখেন ড্রেসের নিচ পর্যন্ত পেটানো কাজ করা, শুধু একটা কাজ না, দেখেন কতগুলো পুরো ড্রেসটার মধ্যে এভাবে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং ফুল হাতা দিতে পারবেন। আশা করি আপনাদের ইনশাল্লাহ বুঝতে কোনো অসুবিধা হবে না। মাত্র বারোশো টাকা। এখন যেটা দেখাবো দেখেন এটাও অসম্ভব সুন্দর একটা জামা। সেই হচ্ছে ড্রেসটা, কালারটা দেখেন খুব সুন্দর একটা অলিভ কালার এবং অল ওভার কাজ করে দেওয়া, ওড়নায় কাজ করা, জামায় কাজ করা, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই বিউটিফুল ড্রেসগুলো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি খুবই ভালো পড়বে, পুরো জামার মধ্যে কাজ করা। এখন যেটা দেখতে পাচ্ছেন ফুল ড্রেসের মধ্যে একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালি কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হচ্ছে কটনটাকে মেইন হচ্ছে ফোকাস করেন, কারণ জর্জেট অনেকেই পরতে পারেন না, তাদের জন্য বেস্ট অপশন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নার দুই পাশে এভাবে কাট আউট করে কাজ করা থাকবে। জামার নিচে ফুল চিকেন কারির কাজ করা, জামার নিচে ফুল চিকেন কারি কাজ করে দেওয়া, অসম্ভব সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে বারোশো টাকা, এটা সরি এগারোশো পঞ্চাশ। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। Hundred percent cotton. এখন যেটা দেখালাম এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা বুটিক্স আইটেম, অল ওভার জামায় কাজ, মিররের কাজ এবং সুতার কাজ থাকবে।
খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের পছন্দ হবে এবং প্রাইসটাও নাগালের মধ্যে আছে। এই হচ্ছে আপনার জামাটা দেখেন, খুব সুন্দর নেক পোর্শনের কাজটা দেখেন, খুবই সুন্দর করে সুতার কাজ এবং হচ্ছে খুব সুন্দর করে সুতা দিয়ে বসানো কাজ করে দেওয়া। এগুলো খুব আড়ং স্টাইলের ড্রেস। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে একদম সম্পূর্ণ আড়ং স্টাইলের ড্রেস, বুটিক্স আইটেমের এই ড্রেসগুলো একদম অল ওভার জামায় কাজ করা দেখেন, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই। যারা অফিস গোয়িং আপুরা আছেন, একদম প্লেন জামা না পরে সামান্য একটু কাজ থাকলে পরলে না অনেক স্ট্যান্ডার্ড লাগে দেখতে, সুন্দর লাগে। পুরা জামাটার মধ্যে সুতার কাজ করা এবং হচ্ছে ছোট ছোট করে মিরর দিয়ে সুতা দিয়ে কাজ করা, পুরা জামায় সুতার কাজ করা। আমি একটু কাছ থেকে দেখাবো, ফুল জামাটা দেখাইনি, তারপরে হচ্ছে দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর, এক কালার কটনের মধ্যে আছে একদম। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় একটা ফুল কাভারেজ ওড়না হবে। সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে। ফুল জামা উপর থেকে নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত সুতার কাজ করে দেওয়া দেখেন, একদম লাস্ট, একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামার মধ্যে কাজ করা। প্রাইস হচ্ছে অনলি আপনার দেখেন নয়শো নিরানব্বই টাকা। পুরা জামার মধ্যে এভাবে সুতার খুব সুন্দর করে কাজ করে দেওয়া দেখা যাচ্ছে লাইভের মধ্যে, একদম গলা থেকে শুরু করে দেখেন সুতার কাজগুলা খুবই নিখুঁত করে সুতার কাজগুলো করে দেওয়া। এগুলো খুবই সুন্দর, এগুলো একটু আড়ং স্টাইলের, একটু ইউনিক ইউনিক করে করা। এগুলো বুটিক্স আইটেম একদম খুবই সুন্দর দেখেন, পুরা জামার মধ্যে এভাবে করে কাজ করা, দুই পাশে এভাবে কাজ করা, এই যে এক পাশ, এই যে এক পাশ, দুই পাশে এভাবে কাজ করা, মাঝখানে এভাবে সুতা প্লাস হচ্ছে কাজ করে দেওয়া এবং ড্রেসের নিচে এভাবে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর এটা হচ্ছে আপনার হাতাটা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর আরেকটা বুটিক্স আইটেম, আশা করি এটাও আপনাদের পছন্দ হয়ে যাবে। এটার কালারটা যে এত বেশি সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এই হচ্ছে আপনার জামাটা দেখেন, খুবই সুন্দর একটা বিশাল বড় ড্রেস। দেখেন পুরো জামাটা দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, পুরো জামার মধ্যে এভাবে সুতার কাজ করা, তারপর হচ্ছে এভাবে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র, এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে জামা, সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স আইটেম, ওই রুমে নিয়ে যাও। প্রাইস হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। খুব সুন্দর গলার মধ্যে কাজ করে দেওয়া। শোনেন আপনারা, একদম নর্মাল জামা পরার চেয়ে একটু সামান্য কাজ থাকলে পরলে কিন্তু দেখতে ভালো লাগে। এই যে দেখেন নেক পোর্শন এভাবে খুব সুন্দর করে আপনার সুতার প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা। আর এগুলো কিন্তু অফিসে যারা যান, বাইরে যারা যান, একটু গলায় কাজ থাকলে, একটু ড্রেসে কাজ থাকলে একদম প্লেন জামার চেয়েও কিন্তু সুন্দর লাগে বেশি। প্রাইসও কিন্তু বেশি না। এই যে ড্রেসের নিচে এরকম প্রিন্টেড পাড়ের মতো থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর পেছনের অংশ, এবং এটা হচ্ছে হাতাটা। এই জামাগুলো খুবই সুন্দর লাগে, খুবই স্মার্ট লাগে, বিশেষ করে যারা জব টপ করেন, বাইরে যান, খুবই সুন্দর লাগে এই জামাগুলো। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর আরেকটা বুটিক্স আইটেম। এগুলো একদম দেখতে আড়ং স্টাইলের ড্রেসের মতো লাগে। হ্যাঁ, তো এই হচ্ছে এই টাইপের জামাগুলোই কিন্তু আড়ঙে অনেক প্রাইস দিয়ে কিনতে হয়, তাই না? সুতার কাজ হচ্ছে গিয়ে সামান্য একটু ইয়ার কাজ থাকে, ওটাই অনেক প্রাইসে নিতে হয়। তো ওই টাইপেরই এই জামাগুলো হচ্ছে, দেখেন খুবই ইউনিক, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, গলা থেকে শুরু করে এই যে দেখেন সুন্দর করে সুতার কাজ, একদম উপর থেকে নিচে, একদম ফুল উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, একদম এতটুকু এইটুকু একদম নিচে। এবং এই কাজটা জামার দুই সাইডে আছে, এই যে এক পাশে, এই যে আরেক পাশে, ভাঁজে দেখা যাচ্ছে না, আমি খুলে দেখাচ্ছি। প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। একটু সামান্য কাজ থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কোয়ালিটি খুবই ভালো। এই হচ্ছে জামাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে একদম আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র আপনার নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলতে পারেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই যে জামা, ওড়না, পায়জামা খুবই সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, একদম নিচ পর্যন্ত খুবই কোয়ালিটিফুল, মাত্র নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। এটাও খুবই সুন্দর একটা জামা। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এই হচ্ছে ড্রেসটা, এই যে দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে আপনার ক্যাটালগ ড্রেস, পুরো জামাটার মধ্যে কাজ করা। আমি একটু বুঝাইতে পারি কিনা জানি না, একদম গলা থেকে শুরু করে একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত এরকম অনেকগুলো পুরা জামার মধ্যে এভাবে কাজ করে দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা জাস্ট ওয়াও। সাথে এরকম একটা প্যাচেস পাবেন, এরকম একটা প্যাচেস পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র আপনার বারোশো টাকা।
খুবই সুন্দর। যারা একটু ভালো মানে ভালো মানের ড্রেস নিতে চান এগুলা নিতে পারেন, এগুলার কোয়ালিটি খুবই ভালো। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এই যে জামা খুবই সুন্দর, ফুল জামার মধ্যে কাজ করে দেওয়া, ড্রেসের নিচে এরকম খুব সুন্দর প্যাচেস করে দেওয়া আছে, একদম নিচে বসাতে পারবেন, চাইলে এটা আপনি হাতে বসাতে পারবেন, চাইলে আপনি সালোয়ারে বসাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার, ওকে, জামা প্রিন্টেড সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র, এই হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না থাকবে, এই যে খুব সুন্দর একটা একদম সাড়ে ছয় হাতের একটা ওড়না থাকবে। কালারটা জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হয়ে গেলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। পুরো জামার মধ্যে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত, একেবারে নিচ পর্যন্ত আটচল্লিশ প্লাস পুরো জামায় কাজ করা, সাথে একটা প্যাচেস আছে, দেখেন খুবই সুন্দর। পছন্দ হলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। পেছন পাটে কোনো কাজ থাকবে না। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো দেখেন কি সুন্দর আরেকটা জামা, ঠিক আছে। ফার্স্টে ক্যাটালগটা দেখাই দিলাম। এই হচ্ছে ড্রেসটা, এই যে দেখেন খুব সুন্দর একটা ক্যাটালগ, দেখেন খুবই সুন্দর, আশা করি পছন্দ হবে। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের গলাটা, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেসের গলা, সালোয়ার, ওড়না, জামা, পায়জামা খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। এবং পুরো জামায় কাজ করা, দেখেন ড্রেসটা এত সুন্দর, পুরা জামাটার মধ্যে এভাবে কাজ করে দেওয়া আছে, দেখা যাচ্ছে পুরা খুবই ফিনিশিং, আর প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ মাত্র নয়শো নিরানব্বই টাকা, অল ওভার জামায় কাজ করা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর, সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। দেখেন জামাটা গলা থেকে নিচ পর্যন্ত একদম এইটুকু কাজ করা, গলা থেকে এইটুকু পুরাটা কাজ করা, পুরাটা কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র আপনার নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর, আড়াই গজের একটা প্রিন্টেড সালোয়ার থাকবে। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস। এই দেখেন এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার থাকবে। ওড়নাটা হচ্ছে অনেক বড়, প্রাইস হচ্ছে অনলি আপনার নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। এই জামাটা নয়শো নিরানব্বই টাকা, এটা বোনাস পাচ্ছেন আপনারা, বিশ্বাস করবেন, একটা বোনাস প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আটচল্লিশ প্লাস লম্বা থাকবে, ফুল জামায় কাজ করে দেওয়া, দেখেন সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা খুব সুন্দর একটা রেডের মধ্যে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম খয়েরি লাল টাইপের একটা কালার, মাত্র নয়শো টাকা। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর করে কাজ করে দেওয়া, সুন্নতি জামা হিসাবেও বানাতে পারবেন, অনেক বড় কাপড় কুচি করে ডিজাইন করে বানাইতে পারবেন। ড্রেসের নিচে এভাবে সুন্দর কাজ করা, বুকে কাজ করে দেওয়া। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে, প্রাইস পড়বে মাত্র মাত্র নয়শো টাকা। প্রাইস পড়বে মাত্র নয়শো। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন, মাত্র নয়শো টাকা। দেখেন ওড়নাটাও একদম সাড়ে ছয় হাতির একটা বড় ওড়না পাচ্ছেন, গলায় কাজ করা, ড্রেসের নিচে খুব সুন্দর পার করে দেওয়া, আর সালোয়ারটা এক কালার কটন, এটার ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, খুবই সুন্দর, মাত্র নয়শো। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে নয়শো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই হচ্ছে কালার জামা, খুবই সুন্দর। এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো, নেক পোর্শনে এভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দর করে গলার মধ্যে একদম এইটুক পর্যন্ত কাজ করা। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সোবার কালার কম্বিনেশন, যারা একটু সোবার কালার কম্বিনেশন পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য। প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন সালোয়ারটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হলেও অর্ডার করে ফেলতে পারেন, মাত্র বারোশো। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর, মাত্র বারোশো। দেখেন খুবই কোয়ালিটিফুল। ওড়নাটা একদম সাড়ে ছয় হাতের একটা ওড়না, যা বুকের মধ্যে খুব সুন্দর করে পেটানো কাজ করা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন, লম্বা হচ্ছে উনপঞ্চাশ। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, মাত্র বারোশো টাকা। এটা ফুল হাতা দিতে পারবেন। এগুলার কোয়ালিটি খুবই ভালো, এগুলার ওড়না জামা পায়জামা খুবই ভালো, মাত্র বারোশো টাকা। এখন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো।
দেখেন এখন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, খুবই সুন্দর ড্রেসের মধ্যে কাজ করে দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের পছন্দ হবে। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন একদম পেটানো কাজ করা, কাপড় কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। ডেলিভারি ম্যান গেলে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাতে পারবে। এই হচ্ছে জামাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই কাপড়গুলো খুব সুন্দর, খুবই ভালো। আশা করি আপনাদের এই কাপড়গুলো পরেও আরাম পাবেন, দেখতেও সুন্দর। মাত্র বারোশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এই যে জামার লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, এটা হচ্ছে আপনার আহ ক্যাটালগটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি আপনার বারোশো টাকা। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। খুব সুন্দর, দেখেন ওড়নাটা কত বড়, বিশাল বড় একটা নামাজি ওড়না হবে। দেখেন খুবই সুন্দর, প্রাইস হচ্ছে বারোশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মানে রং কস কালার কিছুই যাবে না ইনশাল্লাহ। জামার মধ্যে খুব সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া, কোয়ালিটি ফুল, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং সাইডে খুব সুন্দর প্রিন্টেড পার্ট থাকবে, যেটা আপনি হাতে বা ডিজাইন করে বানাইতে পারবেন। এটা হচ্ছে ফুল হাতা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। খুবই রিজনেবল প্রাইস, বাট খুব সুন্দর জামা। এগুলো হচ্ছে একটু যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস চান, হ্যাঁ একটু বাইরে পরার মতো ড্রেস চান, এগুলো হচ্ছে তাদের জন্য। এই যে জামাটা দেখেন, ফুল জামার মধ্যে কাজ করে। এগুলো আড়ং স্টাইলের ড্রেস, একটু আড়ঙে যারা যান, আমরা তো সবাই যাই, কিন্তু এত বেশি প্রাইস কেনা মানে সব পছন্দ হলো কিনতে পারি না। তো এই টাইপেরই ডিজাইনে দেখেন এগুলো বুটিক্স গুলো খুব সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, বুকের মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই জামাটা অসম্ভব সুন্দর, পছন্দ হলে নিয়ে নিতে পারেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। জামা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর এবং বড় একটা ওড়না পাচ্ছেন। দেখেন কত বড় একটা ওড়না, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর। আপু আমার ড্রেসটা এখনো পাঠাচ্ছেন না কেন? সুভা আপু, আপু ইনবক্সে বলেন আপু, এখানে বললে কোনো লাভ হবে না, কষ্ট করে ইনবক্সে বলেন, হ্যাঁ, যে ড্রেসটা পাননি বা কিছু, ঠিক আছে আপু? ড্রেস ডেলিভারি হলে অবশ্যই হচ্ছে গিয়ে আপনি নক দিয়ে দেন, তাহলে হচ্ছে গিয়ে ওই যে স্ট্রিট ফার্স্টের যে মেসেজটা মেসেজটা তো পাওয়ার কথা, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে অনলি আপনার মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো, দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও অসম্ভব সুন্দর। এগুলো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান এগুলো হচ্ছে তাদের জন্য। প্রাইস পড়বে সেম বারোশো টাকা। এই যে একদম এ টু জেড আপনার হচ্ছে গিয়ে ক্যাটালগের মতো থাকবে, একদম ক্যাটালগ স্টাইলে, মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর এগুলার কোয়ালিটি, ড্রেস জাস্ট ওয়াও, মাত্র বারোশো টাকা, খুবই সুন্দর, মাত্র বারোশো। এটা জামাটা খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন জামাটা, গলায় খুব সুন্দর পেটানো কাজ করা, লম্বা হচ্ছে একেবারে উনপঞ্চাশ পর্যন্ত লম্বা দিতে পারবেন, সুন্নতি করে গোল করে ডিজাইন করে বানাইতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর ওড়নাটা, বেশি সুন্দর। এই জামাটার কালার কম্বিনেশনটা ওরা এত সুন্দর করছে, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন, একশো পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। কেউ যদি বলেন আপু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু চিন্তা করেন যে না আমি একটু ভালো ড্রেস নেব, এগুলো আজকের লাইফটা তাদের জন্য। ফুল হাতা দিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে চট জলদি অর্ডার করে ফেলবেন আমাদেরকে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। খুব সুন্দর একটা ড্রেস, আর এটা অনেক বেশি আপনাদের পছন্দ এই ড্রেসটা। এটা পিকচার আমি আসলে পোস্ট করতে পারিনি, আমি পোস্ট করে দেবো ইনশাল্লাহ। ওকে, আসতেছি না। পুরো জামাটাই দেখেন খুব সুন্দর করে কাজ করা, সুতা প্লাস হচ্ছে খুব সুন্দর কাজ করা। এগুলা হাতের কাজ হওয়াতে এগুলোর প্রাইসটা একটু বেশি। জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন আপনারা। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, খুবই সুন্দর, নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, পেছনের অংশ, এবং এটা হচ্ছে হাতাটা। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।